পুঁটি মাছ আর চ্যাং মাছ এখানে আছে। মানুষ এসেছে, যা দু একটা মাছ পাচ্ছে, সবই ধরেন নেশার। নেশার মাছ হচ্ছে তো নাকি? মাছ কোথায় হচ্ছে মাছ? এখন মাছটা দেখাবে আমাকে। এই যে দেখেন বন্ধুরা, ভাই মাছ পেয়েছে, এই যে পেয়েছে। এই দেখি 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 মাছটা দেখি ভাই, মাছটা দেখি ভাই। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি আমাদের পাশের গ্রাম বারবাকপুরে আছি। তো এই গ্রামে মানে বিলের সাইডে চলে এসেছি, এদিকে পাশে বিল। তো আজকে বিলে এখানে সব মাছ ধরছে, আজ কয়দিন থেকে মাছ হচ্ছে। এবং আমার ইউটিউবের কয়েকজন বন্ধু বলছে যে একটু এই বিলটা এসে ঘুরে যাও, ঠিক আছে, barbakpur বিল। তো আমি এখানে চলে এসেছি, আমি আপনাদের দেখাবো বলে। তো চলুন বন্ধুরা ঘুরে দেখে আসি সেই barbakpur বিল। তো এই যে এখানে সামনে এখানে পানি গড়ে, এখন মনে হয় আর গড়ছে না, তো তবুও হ্যাঁ হালকা হালকা গড়ছে। এই যে একজন ভাই পরিচিত বসে আছে, ভালো আছে তো ভাই? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরার জন্য, মানে মাছ ধরবে আবার বসে থাকবে, হাফ নিবে, ঠিক আছে। তো এই যে এখানে সেই জন্য একটা ছোট্ট ঘর করেছে, দেখতে পাচ্ছেন, এই যে ঘর করেছে। মাছ আছে নাকি হাঁড়িতে?
না না, মাছ হয়েছে না।
মাছ নাই না? মাছ হচ্ছে না। মাছ ওইদিকে নাকি মাছ হচ্ছে শুনলাম, ওইদিকে, এইদিকে। তো ওইদিকে একটু ঘুরে যাবো নাকি? যাবো নাকি?
না, ওইদিকে যাবো না, ওইদিকে যাও, এই ছিপ দিয়ে মাছ হচ্ছে, ভালো ভালো ভিডিও হবে।
ভালো হচ্ছে না? যাক, যা দিয়ে ঘুরে আসি। লসি মনে বাঁশ বোঝাই করে নিয়ে চলে গেল, এই যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, ও শুনলাম ওখানে নাকি ছিপ দিয়ে মাছ ধরছে, ঠিক আছে। আমি ভাবলাম যে পানি গড়ছে আর মাছ ধরছে, কিন্তু তা না, ছিপ দিয়ে মাছ ধরছে। তো চলুন একবার ওখানে গিয়ে দেখে আসি যে কেমন ছিপ দিয়ে মাছ ধরছে। রাস্তা যেতে যেতে সামনে একজন ভাইকে দেখতে পেলাম। ভাই তোমার মাছগুলো একটু দেখাও তো ক্যামেরাতে।
এই যে ভাই,
লজ্জা লজ্জা করে না ভাই, আমার লজ্জা করছে। দেখি দেখি দেখি, অসমস্যা নাই ভাই আমার লজ্জা পাচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন কি কি মাছ আছে গো? উফল আছে আর কি আছে?
চ্যাং।
উফল আর চ্যাং মাছ এখানে আছে, ভাই পেয়েছে। আর এই যে এইদিকেও ধরছে ভাইয়েরা। তো ওইদিকেও তো অনেকে ধরছে না, ওদিকে যাওনি? ওদিকে যাওনি না? আচ্ছা দেখে আসি যাই। এদিকে একটা ভাইয়ের সাথে কথা বলে আসলাম, তারা কিন্তু জাল তুলবে, আর আমি সেই জাল তোলা দেখবো যে জালে কি মাছ পড়ছে এই barbakpur বিলে। তো আমি এইদিকে যাব, গিয়ে সবাই যে মাছ ধরছে সেটা আপনাদের দেখিয়ে তাড়াতাড়ি আবার ওইদিকে চলে যাব। তো এখানে একটা চাচা এই যে গরু চড়াচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে। তো সন্ধ্যা হয়ে আসছে, মানুষজন এখন ধীরে ধীরে ছিপ নিয়ে বাড়ি ফিরছে। তো ওই যে সামনে ওখানে টুকটুকে দাঁড়িয়ে আছে, আর ওই পাশে সব মানুষজন আছে। ওইখানে কি কোথায় সেটা দেখি। এই যে বড় বিল, এই বিলে বড় বড় রুই মাছ হয়, ঠিক আছে, বড় বড় রুই মাছ হয়। মাছ হচ্ছে তো নাকি? মাছ কোথায় হচ্ছে মাছ? ও আচ্ছা, তো সামনে হচ্ছে মাছ।
অনেক বড় বিল, এই যেখানেই যাব সেইখানেই কিন্তু ওই সবাই মাছ ধরছে। এই যে এখানেও, এই যে আমি ভাবি যে আমাদের বাড়ির কাছে একটা বিল বা কিছু নেই, ঠিক আছে, থাকলে আমিও মাছ ধরতাম। কি গো মাছ পেয়েছো ভাই? কটা পেয়েছো? আচ্ছা, একটা পাঙাশ পেয়েছে। এই যে কি করছো গো? আচ্ছা, তো এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এই যে কত মানুষ লাইন দিয়ে মাছ ধরছে বিলে। এই যে এই যে দেখেন বন্ধুরা কিভাবে লাইন দিয়েছে মোটরসাইকেলে। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাতে ছিপ নিয়ে এই যে ভাইরা এসেছে সব। মাছ পাওনি? তো মাছ এখনো পাইনি, পাবা পাবা, ধরো চেষ্টা করো। তো এই যে দেখতে পাচ্ছেন ভাইরা আছে, এই যে এইদিকে সব ধরছে লাইন দিয়ে। এই যে তো আমাদের গ্রাম থেকে সব চলে এসছে এখানে সব ভাইরা। এই যে দেখতে পাচ্ছেন। কটার দিকে এসছে ভাই? একটার সময়। আচ্ছা, মাছ
এই দেখো দাও তোলা একসাথে হয় কীভাবে ধরছো? গাছটা কাছে দাও, আমি দেখে তো
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
তুমি ভেবে দাও, সবাই এক জায়গায়
এটা কি, এটা পিতলের নাকি না কেমন?
না না, প্লাস্টিকের
প্লাস্টিক কেমন সিস্টেম গো, পাতলা।
পাতলা একদম, ফোল্ডিং মাল, ভাঁজ করে চলে যাবে।
হুম। তো এই যে প্রচুর মানুষ এসেছে, যা দু একটা মাছ পাচ্ছে সবই ধরেন নেশার জন্য এসেছে। হ্যাঁ, মাছ খাওয়ার থেকে মাছ ধরার মজা আলাদা, তাই সব মাছ ধরতে এসেছে নেশার জন্য। এই যে এইদিকেও দেখতে পাচ্ছেন। আর এদিকে কি মাছ ধরা হয়ে গেল নাকি? বাড়ি কোথায় কাকা? গোপালীপাড়ায়। আচ্ছা ঠিক আছে। হাতে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে মাছ ধরে। আর কি করবো, আপনাদের গ্রাম থেকে অনেকে বলছে যে ভাই আসেন এসি ভিডিও করে যান, তাই বলছে।
হয়েছে, ভালোই হয়েছে। আর কি হবে,
কালকে লোক ছিল?
আজকে বহুত লোক আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও জানতে পারিনি না, ওই দিক থেকে লাইন হয়েছিল একেবারে। আচ্ছা,
মাছ পেয়েছে দেখেনি।
মাস্টার নাকি? মাস্টার যাক ভালোই। ব্যাগে আছে এখনো? তো সবাই মাছ ধরছে, ঠিক আছে। তো ওদিকে যাবো, ওদিকে তাড়াতাড়ি আছে, কারণ ওই ভাইটা জাল তুলবে আর আমি সেই জালে কি মাছ পড়ছে সেটা আমি দেখবো। তো ভাই আমার এইখানে আটা আছে, এ কি কি দেওয়া আছে ভাই এতে?
মেলা কিছু দেওয়া
মাছের খাবার। তো সেই খাবার খাইয়ে ভাই এখানে মাছ ধরছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ছিপ, এই যে সব কেনা, ডিজিটাল যুগ, বুঝতেই পারছেন বন্ধুরা। তো ভাই এখানে রুই মাছ পেয়েছে, আমি আপনাদের দেখাবো। ভাই একটু মাছটা দেখাও। এই যে দেখতে পাচ্ছেন ভাই এখন মাছটা দেখাবে আমাকে। এই যে দেখেন বন্ধুরা, ভাই মাছ পেয়েছে, এই যে রুই মাছ পেয়েছে। যাক খুব ভালো। আজকে প্রত্যেকদিন আসে নাকি ভাই?
না না, আজকে কাজ না বিলে আসলাম।
যাক ভালোই। ধরো এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এখানেও এই যে এখানেও মাছ ধরছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
ভাইরাল করে দেবো মানুষকে।
এখন এই দিক দিয়ে এইখান থেকে এখন আমি চলে যাব, ঠিক আছে। ধরুক, এখানে সবাই মাছ ধরছে। এই যে দেখেন এখানেও মাছ পেয়েছে। এই দেখি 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 মাছটা দেখি ভাই, মাছটা দেখি ভাই, মাছটা নিয়ে আসো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাই রুই মাছ পেয়েছে, এই যে বড় রুই মাছ। এই যে কখন থেকে ধরছে ভাই?
দুটোর দিকে এসছি।
দুটোর দিকে। যাক ভালোই। রুই মাছ পেয়ে গেছে, রুই রুই
রুই রুই কালকে দিগড়ি বিলে রুই মাছ হয়েছে, আপনারা সব চলে আসবেন।
রুই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ, খুব মাছ হয়েছে,
তো ভালো ভালো মাছ হচ্ছে।
কালো পেয়েছিল, কালো পেয়েছিল।
হ্যাঁ তো এবার একটু জোরে গিয়ে ওইখানে জাল তুলবে, সেইখানে যাব আমি দেখি। তো ভাইদের ডাক দিলাম, ভাইরা আছে অনেক দূরে, ওই দূরে জাল তুলছে, ওইখানে চলে যাব। তো এই যে এই দিক দিয়ে রাস্তা, বাঁশবাগান দেখতে পাচ্ছেন, এই যে পাশ দিয়ে রাস্তা, এই দিকেই চলে যাব আমি সোজা। তো বন্ধুরা আপনাদের জন্য আমি এইসব গ্রাম বাংলার ভিডিওগুলো করছি, ঠিক আছে। অনেক দূর দূরান্তে অনেক খারাপ ভালো জায়গায় যেতে হয় এইসব ভিডিওগুলো সংগ্রহ করতে। তা আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, ঠিক আছে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যেতে যেতে শালিক পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা। এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়। এখন কলা বাগানের ভিতর দিয়ে চলেছি সেইখানে যেখানে মাছ ধরছে। এই যে এই কলা বাগানটা দেখতে পাচ্ছেন, এটা হলো চাপা কলা বাগান, চাপা। এই কলাটা খেতে একটু টক টক হয়, কলার সাইজটা ছোট, ঠিক আছে, আর খেতে টক টক। তো এটা চলে আসলাম মাঠের সাইডে। তো এইদিকে এই দেখতে পাচ্ছেন এই গাছগুলো ভেঙে গিয়েছে অনেকটা। এই যে রাস্তা, তো এই যে বিল, ওই যে নেমেছে দেখতে পাচ্ছেন, জাল তুলছে। ওখানে মেয়েরাও আছে, সেই জন্য ওখানে আমি আর ক্যামেরা করব না, এদিকেই ক্যামেরা করব। আর উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর পাখি চলে আসছে। এই যে দেখুন বন্ধুরা কতগুলো পাখি আসছে। এইগুলা আর শামুক খোল পাখি, ঠিক আছে। এই যে চলছে আর আওয়াজ হচ্ছে কিন্তু। এই যে দেখেন বন্ধুরা লাইন দিয়ে চলে যাচ্ছে কতগুলো পাখি। এই পাশে দেখতে পাচ্ছেন ছাগল চড়াচ্ছে, গরু চড়াচ্ছে। এই যে ছাগল নিয়ে এখন বাড়ির দিকে চলে যাচ্ছে। এই যে হ্যাঁ, এই যে হোর হোর করছে। এই যে ওই রাস্তা হয়েই চলে যাবে। এই যে দেখেন কত সুন্দর জাল তুলছে মাছ। দেখি মাছ কেমন হয়েছে কে জানে। এই যে পুঁটি মাছ আর চ্যাং মাছ এখানে আছে। এই যে কি ভাই কেমন মাছ দেখি, পুঁটি মাছ আর চ্যাং মাছ। দেখি হাত দিই যাই হবে। এ ওই বাবা কি আছে, একটা কি মাছ আছে, কাটা আছে নাকি কিছু?
না না, চ্যাং মাছ আছে।
এই যে দেখেন বন্ধুরা কত মাছ, চ্যাং মাছ আর তাজা তাজা পুঁটি মাছ, কত সুন্দর। এই যে পুঁটি মাছটা দেখেন, সাইজটা দেখেন। এই যে দেখেন কত বড় পুঁটি মাছটা। এই যে এরকম পুঁটি মাছ, এই চ্যাংগুলো যখন বড় হবে বুঝতে পারলে ভাই, তখন তো দেখতে মানে কি বলবো, মানে খেতেও ভালো লাগবে, সব দিক দিয়ে ভালো হবে।
হুম
বাড়তে দিলে কিন্তু এই মাছ লোড হয়ে যাবে এখানে, বলো প্রচুর মাছ হবে।
হুম।
পাখিরা এখন ফিরে যাচ্ছে ঘরে। এই যে বক পাখি, যে ছোট বাবুটা ব্যাগ নিয়েছে, মাছের ব্যাগ নিয়ে হাঁটতে শুরু করেছে। এই যে কলার বাগান, ঠিক আছে, কত সুন্দর লাগছে দেখেন, গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। বাবু হাই গো দাও।
হাইকে দাও একবার, হাইকে দাও।
আচ্ছা ঠিক আছে, চলো বাবু চলো। তো বন্ধুরা কি বলবো, শুধু ভিডিও করা বলে না, আমার ঘুরতে ভালো লাগে, ঠিক আছে, আপনাদের দেখাতে ভালো লাগে, আমার ঘুরতেও ভালো লাগে। তো সেই জন্য যাই হোক এখানে এসেছিলাম, তো এত ভালো লাগলো জায়গাটা এসে, ওদিকে গিয়ে এখানে এসে ভালো লাগলো, নতুন কিছু দেখলাম, নতুন জায়গা। যাই হোক এই জায়গাটায় আমি কোনোদিন আসিনি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, বাই বন্ধুরা। ভাই বাই বলে দাও।
বাই।
আচ্ছা বাবু বাই বলে দাও, বাই বাই বাই। আচ্ছা বাই বাই।